Hello everyone, welcome to Sonamoni learning centre. আজ আমি তোমাদের মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ দশম শ্রেণীর এই যে বইটা দেখতে পাচ্ছ, Prantik পাবলিকেশনের Ranjeet Gaurang-এর বই, এই বইয়ের প্রথম অধ্যায়, বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায়টিতে অনুশীলনীতে যতগুলো প্রশ্ন রয়েছে আমি সমস্ত প্রশ্নগুলো সলভ করাবো, ঠিক আছে? তো তোমাদের যাদের কাছে এই বইটা রয়েছে প্রত্যেকেই বইটা বের করে নিয়ে আমার সঙ্গে সঙ্গে প্রশ্নগুলো সলভ করে নেবে, ঠিক আছে? চলো শুরু করা যাক আজকের পর্বটি। 24 পৃষ্ঠায় দেখো, এই যে এখানে 24 পৃষ্ঠায় যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্ন আমি সলভ করিয়ে দেবো। চলো দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্নের মান 1। 1, যে প্রক্রিয়া অসমতল বা বন্ধুর ভূমি সমতলে পরিণত হয় তাকে পর্যায়ন প্রক্রিয়া বলে। দেখো বইয়ে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো বইয়ের প্রথম পেজেই রয়েছে অসমতল ও বন্ধুর ভূমি ক্ষয়সীমার সাপেক্ষে ক্ষয়, বহন ও সঞ্চয়ের মাধ্যমে সমতলে পরিণত হলে তাকে পর্যায়ন বলে। 2, বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস হলো সূর্য। চলো এটাও একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এটাও প্রথম পেজের মধ্যে রয়েছে বহির্জাত প্রক্রিয়ার কয়েকটি মূল কথা বৈশিষ্ট্য। এ দেখো শেষে লেখা আছে পরিবর্তনকারী শক্তিগুলির মূল উৎস হলো সৌরশক্তি, ঠিক আছে? 3 নাম্বার দেখো, যে প্রক্রিয়ার ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে বলা হয় অবরোহণ প্রক্রিয়া, আর যে প্রক্রিয়ার ভূমির উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলা হয় আরোহণ প্রক্রিয়া। অবরোহণ প্রক্রিয়াটি একটু দেখে নাও। দেখো যে প্রক্রিয়ার ক্ষয়কার্যের মাধ্যমে উঁচু ভূমির উচ্চতা হ্রাস পেয়ে নিচু ভূমিতে পরিণত হয় তাকে বলা হয় অবরোহণ প্রক্রিয়া, ঠিক আছে? চারের দাগে নিম্নলিখিত কোন রাজ্যটিতে ক্ষয়ের শেষ সীমা রয়েছে? তো উত্তর হবে উড়িষ্যা রাজ্যে। 5 নম্বর, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমি হলো জলবিভাজিকা। এটা একটু বইয়ে দেখে নাও। দেখো যে উচ্চভূমি দুই বা ততোধিক নদী গোষ্ঠী বা নদী অববাহিকাকে পৃথক করে তা জলবিভাজিকা। পাহাড়, পর্বত, শৈলশিরা ইত্যাদি উচ্চভূমি জলবিভাজিকা রূপে অবস্থান করে। তারপরে দেখো সাতের দাগে নিম্নলিখিত কোনটি আদর্শ নদীর উদাহরণ? তো উত্তর হবে ব্রহ্মপুত্র নদী। তার কারণ আদর্শ নদী কাকে বলে? যে নদীর উচ্চ গতি, মধ্য গতি, নিম্ন গতি তিনটি গতি সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায় তাকে বলা হয় আদর্শ নদী। গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র আদর্শ নদী, ঠিক আছে? নেক্সট প্রশ্ন 8, শুষ্ক অঞ্চলের গিরিখাত হলো ক্যানিয়ন। এটা একটু বইয়ে দেখে নাও।
দেখো ক্যানিয়ন মার্কিন যুক্তরাষ্ট্রের সোনেরান মরুভূমির মধ্যে প্রবাহিত কলোরাডো নদীর শুষ্ক ও গভীর গিরিখাত। তাহলে শুষ্ক অঞ্চলের গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। নয়ের দাগে দেখো নিম্নলিখিত কোনটি পূর্ববর্তী নদী? এখানে যে অপশনগুলো দেওয়া আছে সেগুলোর মধ্যে উত্তর হবে গঙ্গা নদী। এটা মনে রাখবে, উত্তর ভারতে যে নদীগুলো আছে সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র, এই নদীগুলো হচ্ছে কি পূর্ববর্তী নদী। নেক্সট দশের দাগে নিম্নলিখিত কোন ভূমিরূপটি নদীর উচ্চ গতিতে সৃষ্টি হয়েছে? নদীর উচ্চ গতিতে সৃষ্টি হয়েছে প্রপাতকূপ। বাকি যে অপশনগুলো রয়েছে বদ্বীপ, খাড়ি, বিন্দুবার, এগুলো হচ্ছে নিম্ন গতিতে সৃষ্টি হয়েছে, ঠিক আছে। প্রপাতকূপ উচ্চ গতিতে সৃষ্টি হয়েছে। 11-র দাগে পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি হয়েছে কোন নদীর মোহনায়? উত্তর হবে মিসিসিপি মিসৌরি নদীতে পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি হয়েছে। আমি অপশনগুলো পড়ছি না, তার কারণ অপশনগুলো পড়তে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট 12-র দাগে কোন মহাদেশে সর্বাধিক হিমবাহ রয়েছে? উত্তর হবে আন্টার্কটিকা মহাদেশে। আন্টার্কটিকা মহাদেশে 90% হিমবাহ রয়েছে। নেক্সট 13-র দাগে দেখো কোনটি মৃত্যু ফাঁদ হিসাবে পরিচিত? তো উত্তর হবে বার্গসুন্ড। বার্গসুন্ড মৃত্যু ফাঁদ হিসাবে পরিচিত। 14 দাগে হিমবাহ উপত্যকার আকৃতি হয়। তো হিমবাহ উপত্যকার আকৃতি কেমন হয়? ইউ আকৃতির হয়ে থাকে, ঠিক আছে। 15 দাগ পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে গভীর ফাটলগুলিকে কি বলা হয়? ক্রেভার্স বলা হয়। পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে গভীর ফাটলগুলিকে বলে ক্রেভার্স। নেক্সট 16 দাগ কোন দেশটিকে the land of fjord বলা হয়ে থাকে? তো উত্তর হবে নরওয়ে। নরওয়েকে ল্যান্ড অফ ফিওর্ড বলা হয়ে থাকে। নরওয়ে একটা বিখ্যাত ফিওর্ড রয়েছে যার নাম সোগনে ফিওর্ড, ঠিক আছে, মনে রাখবে। 17 দাগ সমুদ্রের তলদেশে সঞ্চিত গ্রাব রেখাকে কি বলা হয়? স্তরায়িত গ্রাব রেখা, ঠিক আছে। স্তরায়িত গ্রাব রেখা বলা হয় সমুদ্রের তলদেশে যে গ্রাব রেখাটা সৃষ্টি হয় সেটাকে। নেক্সট প্রশ্ন 18 দাগ বাস্কেট অফ এগ টোপোগ্রাফির সাথে কোন ভূমিরূপটি সম্পর্কিত? উত্তর হবে ড্রামলিন। তাহলে বাস্কেট অফ এগ টোপোগ্রাফির সাথে সম্পর্কিত হলো ড্রামলিন। নেক্সট 19-এর দাগে দেখো দুটি কেটলের মধ্যবর্তী উচ্চভূমি হলো নব নামে পরিচিত।
নেক্সট 20-র দাগে দেখো, মরুভূমিতে বায়ু দ্বারা বালুকণা উত্থিত ও অপসারিত হয় যে প্রক্রিয়ার দ্বারা তা হলো অপসারণ প্রক্রিয়া। 21-এর দাগে দেখো, মাশরুম রক কোন ভূমিরূপকে বলা হয়? তো গোড়কে মাশরুম রক বলা হয়ে থাকে। 22-এর দাগ, সাহারা মরুভূমির লবণাক্ত হ্রদকে বলে শর্টস। 23 নাম্বার, কোন ভূমিরূপটি বায়ুর সঞ্চয় কার্যে গঠিত ভূমিরূপ? লোয়েস সমভূমি হচ্ছে বায়ুর সঞ্চয় কার্যে গঠিত একটি ভূমিরূপ। তারপরে দেখো, ঠিক বাক্যটির পাশে সু এবং ভুল বাক্যটির পাশে অসু লেখো। প্রশ্ন মানে 1 নম্বর বলছে অবরোহণ ও আরোহণের সম্মিলিত ফল হলো পর্যায়ন প্রক্রিয়া। এটা সঠিক হবে, আমি রাইট চিহ্ন দিয়ে রেখেছি, সঠিক, ঠিক আছে। অবরোহণ আরোহণের সম্মিলিত ফল হলো পর্যায়ন, এটা শুদ্ধ। 2, গ্রেড কথাটি সর্বপ্রথম ব্যবহার করে জি.কে গিলবার্ট, এটাও ঠিক, ঠিক আছে, এটাও সু হবে। 3 নাম্বার, গঙ্গা পৃথিবীর সর্বাধিক জল বহনকারী নদী, এটা ভুল দেওয়া আছে, ঠিক আছে, কাটা হবে। 4, র্যাপিডস বৃহৎ আকার হলে তা জলপ্রপাত হয়, এটা ভুল দেওয়া আছে, এটা কাটা হবে। 5 নাম্বার, জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয়, এটাও অশুদ্ধ হবে, কাটা চিহ্ন দিয়ে রেখেছি। 6, হিমরেখার উপরে নদীর কাজ শুরু হয়, এটাও ভুল দেওয়া আছে, হিমরেখার উপর কখনোই নদীর কাজ শুরু হয় না। 7, অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়, এটা রাইট হবে, শুদ্ধ হবে। 8, মেরু অঞ্চলে হিমরেখার উচ্চতা 0 মিটার, এটা ভুল দেওয়া আছে, কাটা চিহ্ন। 9, এস্কার ও হিমবাহ ও জলধারার মিলিত কার্যে গঠিত ভূমিরূপ, তাহলে এস্কার কি? হিমবাহ ও জলধারার মিলিত কার্যে গঠিত ভূমিরূপ, এটা রাইট হবে। 10 নম্বর, বারখান থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, এটা সঠিক অ্যান্সার, মানে শুদ্ধ হবে, রাইট চিহ্ন দেওয়া আছে। 11, মাশরুম রক হিমবাহের কার্যে সৃষ্টি হয়, এটা কাটা চিহ্ন, তারপর মাশরুম রক বা গোড় বায়ুর সঞ্চয় কার্যে সৃষ্টি হয়, ঠিক আছে, মনে রাখবে। 12 নম্বর কি বলছে, শিব বালিয়াড়ি দুটো শিং থাকে, এটা কাটা চিহ্ন, এটা ভুল হবে, ঠিক আছে। দেখো তারপরে দেওয়া আছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 1, ক্ষয়সীমা ধারণার প্রবর্তক হলেন জে.ডাব্লিউ পাওয়েল, ঠিক আছে। তো এখানে লেখার জায়গা হবে না, আমি এটা খাতায় করিয়েছি, প্রত্যেকটা শূন্যস্থান খাতায় লিখে করিয়েছি, চলো সেখান থেকে করিয়ে নেব। তো লেখা আছে ক্ষয়সীমা ধারণার প্রবর্তক হলেন জে.ডাব্লিউ পাওয়েল বা জে.ডাব্লিউ পাওয়েল, ঠিক আছে। নেক্সট দেখো 2 নাম্বার, 2 নম্বরে কি বলছে, আবহবিকার ও ক্ষয়কার্যে ভূমির পরিবর্তন হওয়ার প্রক্রিয়া হলো ড্যাশ।
তো আবহবিকার ও ক্ষয়কার্যের ভূমির পরিবর্তন হওয়ার প্রক্রিয়া হলো ক্ষয়ীভবন, ঠিক আছে। নেক্সট 3 নাম্বার দেখো, 3 নাম্বার, ঋতু পরিবর্তনে নদীর জলের পর্যায়ক্রমিক পরিবর্তনকে নদী বর্তন বলা হয়। কি বলা হয়? নদী বর্তন বলা হয়ে থাকে। 4 নাম্বার, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে জলবিভাজিকা বলে। একটু আগে করিয়েছি, দুটি নদীর মধ্যবর্তী উচ্চভূমিকে জলবিভাজিকা বলে। নেক্সট পাঁচের দাগে ফানেল আকৃতির চওড়া নদীর মোহনাকে ড্যাশ বলে। ফানেল আকৃতির চওড়া নদীর মোহনাকে খাড়ি বলে। 6 নাম্বার, ড্যাশ নদীর নামানুসারে নদীকে সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত। তুরস্কের মিয়েন্ডারেস নদীর নামানুসারে নদীকে সৃষ্ট বাঁক মিয়েন্ডার্স নামে পরিচিত। সাতের দাগে দেখো, হিমবাহ ও ভূমির দেওয়ালের মধ্যে ফাঁককে ড্যাশ বলে। দেখো, হিমবাহ ও ভূমির দেওয়ালের মধ্যে ফাঁককে র্যান্ড ক্লাফট বলে। কি বলে? র্যান্ড ক্লাব বলে। পরের প্রশ্ন আটের দাগ, রসে মতানে ভূমির ড্যাশ অংশ মসৃণ হয়। তো এটা হবে প্রতিবাদ অংশ। আটের দাগে দেখো, রসে মতানে ভূমির প্রতিবাদ অংশ মসৃণ হয়। 9, দুটি কড়ির মধ্যবর্তী অংশকে ড্যাশ বলে। দুটি কড়ির মধ্যবর্তী অংশকে অ্যারিটি বা অ্যারেট বলে। নেক্সট, বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় ড্যাশ নামে পরিচিত। বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় আর্ক নামে পরিচিত। নেক্সট 11 নাম্বার, মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কার্যে মরুদ্যান সৃষ্টি হয়। মরু অঞ্চলে বায়ুর ড্যাশ মানে অপসারণ কার্যে মরুদ্যান সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন, নেক্সট দেখো 12, ইনসেলবার্জ ক্ষয় হয়ে গম্বুজের ন্যায় ঢিপিতে পরিণত হলে তাকে বোর্নহাট বলে। আমি লিখে রেখেছি, ইনসেলবার্জ ক্ষয় হয়ে গম্বুজের ন্যায় ঢিপিতে পরিণত হলে তাকে বোর্নহাট বলে। আমার বইয়ে লেখা জায়গা নাই জন্য আমি খাতায় করিয়েছি, ঠিক আছে। দেখো পরে কি দেওয়া আছে, দেখো বাম দিকের সাথে ডান দিকের অংশ মিলিয়ে স্তম্ভ মেলাও, ঠিক আছে। এ দেওয়া আছে দীপশিলা, দীপশিলা, দীপশিলা কি হবে? দীপশিলা হবে ইনসেলবার্জ, ঠিক আছে। বি দেওয়া আছে টেরিস, টেরিস কি হবে? মালাবার উপকূল। সি দেওয়া আছে মৃত্যুফাত, মৃত্যুফাত বার্গসুন্ড।
ডি দেওয়া আছে মিসিসিপি, মিসিসিপিতে পাখির পায়ের ন্যায় বদ্বীপ সৃষ্টি হয়। ই দেওয়া আছে হামাদা, হামাদা কি শিলা গঠিত মরুভূমি। এফ দেওয়া আছে ফিওট, ফিওট কি? ফিওট হচ্ছে নরওয়েতে দেখা যায়, ঠিক আছে। দেখো এটাও আমি খাতায় লিখে রেখেছি, একটু তোমরা দেখে নাও। দেখো দ্বীপশৈল ইনসেলবার্স, টেরিস মালাবার উপকূল, মৃত্যুফাঁদ বার্গশ্রুন্ড, মিসিসিপি পাখির পায়ের মতো বদ্বীপ, হামাদা শিলাগঠিত মরুভূমি, ফিওট নরওয়ে, ঠিক আছে। খাতার মধ্যে খুব সুন্দর করে এগুলো নোট ডাউন করে রাখবে, আর পারলে বইটা সঙ্গে করে বের করে নেবে, ঠিক আছে। দেখো পরে দেওয়া আছে একটি বা দুটি শব্দে উত্তর দাও। 1, গ্রেডেশন বা পর্যায়ন শব্দটি কে প্রথম ব্যবহার করেন? তো সঠিক উত্তরটি হবে চেম্বারলিন এবং স্যালিসবারি। আমি খাতায় লিখে রেখেছি, একটু দেখে নাও। দেখো গ্রেডেশন বা পর্যায়ন শব্দটি প্রথম ব্যবহার করেন চেম্বারলিন ও স্যালিসবারি। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগ, দুটি নদীর মিলিত স্থানকে কি বলে? উত্তর, দুটি নদীর মিলিত স্থান হলো নদী সঙ্গম। নেক্সট 3 নম্বর প্রশ্ন, শুষ্ক নদী গিরিখাত কি নামে পরিচিত? 3 নম্বর দেখো, শুষ্ক নদী গিরিখাতকে ক্যানিয়ন নামে পরিচিত। তার সাথে বলে রাখি, তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবে যাতে কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। নেক্সট চারের দাগ, নদী বাঁকের কোন অংশে ক্ষয় বেশি ঘটে? দেখো 4 নম্বর, নদী বাঁকের অবতল অংশে ক্ষয় বেশি হয়। পাঁচের দাগ, সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? তো সঠিক উত্তরটি হবে নিউমুর দ্বীপ। সুন্দরবনের নিউমুর দ্বীপ বিশ্ব উষ্ণায়নে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে। ছয়ের দাগ, হিমবাহ সঞ্চয় কার্যে উল্টানো নৌকার ন্যায় ভূমিরূপটির নাম কি? উত্তর, হিমবাহ কার্যে উল্টানো নৌকার ন্যায় ভূমিরূপটির নাম ড্রামলিন। কি? ড্রামলিন। 7 নাম্বার, মরুভূমিতে প্রধান কোন শক্তি ভূমিরূপের পরিবর্তন ঘটায়? এটা হবে বায়ু শক্তি, ঠিক আছে। দেখো মরুভূমিতে প্রধান বায়ু শক্তি রূপে কাজ করে। আটের দাগ, বায়ু প্রবাহের সমান্তরালে গঠিত বালিয়াড়ির নাম কি? তো বায়ু প্রবাহের সমান্তরালে গঠিত বালিয়াড়ির নাম শিব বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। দেখো উত্তরটা দেখে নাও, বায়ু প্রবাহের সমান্তরালে গঠিত বালিয়াড়ির নাম শিব বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি।
নয়ের দাগ, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম আলাস্কার হোবার্ট। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম আলাস্কার হোবার্ট। আমি প্রত্যেকটাই খাতায় লিখে রেখেছি, তোমরাও খাতায় নোট ডাউন করে রাখবে। নেক্সট 10 নম্বর, বালির প্রধান উপাদান কোন খনিজটি? তো বালির প্রধান উপাদান কোয়ার্টস। বালির প্রধান উপাদান কোয়ার্টস খনি। 11 নম্বর, বালিগঠিত মরুভূমি সাহারায় কি নামে পরিচিত? বালিগঠিত মরুভূমি সাহারায় আর্ক নামে পরিচিত। দেখো, বালিগঠিত মরুভূমি সাহারা আর্ক নামে পরিচিত। নেক্সট, বায়ুর সমান্তরালে সৃষ্ট বালিয়াড়ির নাম কি? বায়ুর সমান্তরালে সৃষ্ট বালিয়াড়ির নাম শিব বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। ঠিক আছে, তার সাথে বলে রাখি, তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ রাখলাম এই পর্যন্ত। আমি পরের দিন বসু মৌলিকের যে বইটি রয়েছে prantik পাবলিকেশনে, সেই বইটি সলভ করাবো। ঠিক আছে, চলো।